আজকের এই ভিডিওতে আমরা ক্লাস টেনের বা দশম শ্রেণীর ভৌত বিজ্ঞানের চলতড়িৎ অধ্যায় থেকে তোমাদের রোধের শ্রেণী সমবায় এবং সমান্তরাল সমবায় এই বিষয়টির ওপর সম্পূর্ণ আলোচনা করব। কাজেই যারা ক্লাস টেনের ছাত্রছাত্রী রয়েছে তোমরা প্রত্যেকে কিন্তু এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর তোমাদের এই টপিকটার উপর আর কোনো রকম ডাউট থাকবে না। আমি চেষ্টা করব যতটুকু সম্ভব এই রোধের শ্রেণী সমবায় এবং সমান্তরাল সমবায় এই বিষয়টিকে অত্যাধিক সহজ সরলভাবে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার। তো দেখো, আমরা প্রথমেই আসবো, আমরা একটু চ্যাপ্টারটার যে নাম চলো তড়িৎ সেটা একটু লিখে নিই, ঠিক আছে? চলো তড়িৎ, এটা হচ্ছে আমাদের ভৌত বিজ্ঞানের অধ্যায় এবং এখানে আমরা দুটো টপিক পড়বো। প্রথমত আমরা যেটা পড়বো সেটা হচ্ছে শ্রেণী সমবায়। কিসের শ্রেণী সমবায় না রোধের শ্রেণী সমবায়, ঠিক আছে? রোধের শ্রেণী সমবায় এই বিষয়টির উপর পড়বো। তো এবার রোধের শ্রেণী সমবায় এই জিনিসটাকে প্রথমে আমরা আগে বুঝে নেব যে শ্রেণী সমবায় বলতে কি বোঝাচ্ছে এবং তারপর শ্রেণী সমবায়ের যে সূত্রটি আছে সেটা তোমাদের কিভাবে আসছে সেটাও প্রমাণ করে দেখাবো। তো প্রথম আমাদেরকে জানতে হবে যে শ্রেণী সমবায় এই জিনিসটা আসলে কি। ধরো কোনো একটা বর্তনী আছে, ঠিক আছে, কোনো একটা বর্তনী আছে, এটা ধরো ব্যাটারি, ঠিক আছে, ব্যাটারি আছে বা তড়িৎ উৎস, ঠিক আছে, কোনো একটা বর্তনী। এই বর্তনীর ওপর প্রথমে একটা রোধ আছে, তারপর একটা রোধ আছে, তারপর একটা রোধ আছে, ঠিক আছে। ভালো করে কিন্তু বিষয়টিকে সহজ সরলভাবে বুঝে নাও। তো এটা হচ্ছে মনে করো এ বিন্দু, ঠিক আছে, এই রোধটা ধরছি আমি বি বিন্দু, এটা ধরো সি বিন্দু, সি বিন্দু, এটা ধরো ডি বিন্দু, ঠিক আছে। এটাকে বোঝার চেষ্টা করো। তো দেখো আমাদের এখানে যে ভোল্টেজটা ছিল সেটাকে আমি ধরে নিচ্ছি ভি, ঠিক আছে, এটাকে ধরলাম ভি। এবারে তড়িৎ প্রবাহ এবার সোজা যাচ্ছে, গিয়ে এর মধ্য দিয়ে প্রবাহিত হয়ে আবার পুনরায় ফিরে আসছে। এখানে আমরা তিনটে রোধ দেখতে পাচ্ছি, এ বি এর মধ্যে একটা রোধ যেটাকে আমি ধরে নিচ্ছি আর ওয়ান, বি এবং সি এর মধ্যে একটা রোধ যেটাকে আমি ধরে নিচ্ছি আর টু, সি এবং ডি এর মধ্যে একটা রোধ যেটাকে আমি ধরছি আর থ্রি। যখন কোনো একটা তড়িৎ বর্তনীতে আমরা একটা পর মানে একটা রোধের শেষের সাথে আর একটা রোধ, এই রোধটার শেষের সাথে আর একটা রোধ, মানে এরকম ভাবে পরপর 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 এক দুই তিন চার পাঁচ ছয় সাত যতদূর পর্যন্ত আমরা যাব, যতগুলো প্রয়োজন মোট আমরা এইভাবে যদি রোধগুলোকে পরপর পরপর যুক্ত করতে থাকি তাহলে তড়িৎ বর্তনীর সেই যে সমবায়টা গঠিত হবে সেই সমবায়টিকে আমরা বলবো রোধের শ্রেণী সমবায়। আশা করি বিষয়টা বোঝা গেল। আমরা যদি এইভাবে রোধকে পরপর যুক্ত করতে থাকি একের পর এক, ঠিক আছে, তাহলে সেটাকে আমরা বলবো রোধের শ্রেণী সমবায়। এবার এই সমবায় থেকে আমাদেরকে যেটা বের করতে হবে সেটা হচ্ছে তুল্য রোধ। কি বের করবো আমরা? আমরা বের করব তুল্য রোধ, ঠিক আছে, তুল্য রোধ। এই তুল্য রোধ জিনিসটা কি? এই যে আমরা পরপর ধরো একটা রোধ, দুটো রোধ, তিনটে রোধ ব্যবহার করছি, আরো যেতে পারে চারটে পাঁচটা ছটা, যতদূর পর্যন্তই যাক না কেন, আমরা আপাতত বোঝার জন্য তিনটে রোধকে ধরেছি। তো এইবার এই যে একটা রোধ, দুটো রোধ, তিনটে রোধ, এটা যে যাচ্ছে, এই তিনটে রোধের পরিবর্তে আমরা কি করব না একটা রোধ ব্যবহার করব। বোঝা গেল? এই তিনটে রোধের পরিবর্তে আমরা কি করব, একটা রোধ ব্যবহার করব, এবং এই যে রোধটা ব্যবহার করব সেই রোধটা হচ্ছে আমাদের তুল্য রোধ। অর্থাৎ তিনটে রোধের পরিবর্তে আমরা যদি একটা রোধ ব্যবহার করি তাহলে সেই রোধটাকে ওই তিনটে রোধের তুল্য রোধ বলা হয়। কিন্তু আমরা এই রোধটাকে কত ধরবো বা কত রোধের তার এখানে আমরা ব্যবহার করব সেটাকে আমরা এখানে প্রমাণ করব। তো দেখো, আমরা প্রথমত ধরে নিচ্ছি যে আমাদের একটা এই যে চলতড়িৎ অধ্যায়টি রয়েছে, এটা একেবারে শুরুতে, অধ্যায়টির একেবারে শুরুতেই কিন্তু আমাদের একটা সূত্র ছিল। কিসের সূত্র না ওহমের সূত্র। ওহমের সূত্রে আমরা কি পড়েছিলাম বলতো? ওহমের সূত্রে আমরা পড়েছিলাম ভি ইকুয়াল টু, তাই তো, V equal to I R. এই সূত্রটি আমরা ওহমের সূত্র থেকে পড়েছি। এবার V equal to I R এই সূত্রটি প্রয়োগ করেই আমরা এখান থেকে কিন্তু তুল্যরোধটা বের করব। যে ভোল্টেজটা রয়েছে বিভব প্রভেদ, এই বিভব প্রভেদটা কিন্তু প্রত্যেকের মধ্যে একই রকম যাচ্ছে, এবং যে তড়িৎ প্রবাহ সেটা ধরছি আই, এবং এই তড়িৎ প্রবাহ কিন্তু শ্রেণী সমবায় প্রত্যেকটা রোধের মধ্যে সমানভাবে যায়। এবার দেখো আমরা এ এবং বি, ঠিক আছে, এ বি যে তারটা রয়েছে, এ বি তারটা, সেই তারের মধ্যে আমাদের যদি আমরা ওহমের সূত্র লাগাই তাহলে কি পাবো? ভি, মানে আমরা ধরো ভোল্টেজটা বের করবো, তাই তো, তাহলে ভি ইকুয়াল টু, আমরা কি জানি যে এই যে ভোল্টেজটা রয়েছে সেই ভোল্টেজটা হচ্ছে মোট, বা এই যে বিভব প্রভেদটা রয়েছে এই বিভব বিভব প্রভেদটা হচ্ছে মোট বিভব প্রভেদের যোগফল। তো এই রোধের মধ্যে একটা বিভব প্রভেদ আছে, দ্বিতীয় রোধের মধ্যে একটা বিভব প্রভেদ আছে, তৃতীয় রোধের মধ্যে একটা বিভব প্রভেদ আছে। এই তিনটের বিভব প্রভেদ যোগফল হচ্ছে আমাদের এই বিভব প্রভেদটা, তাই তো? তাহলে এখন আমি তাহলে নিশ্চয়ই লিখতে পারি যে V equal to A B এর মধ্যে যে বিভব প্রভেদ আছে অর্থাৎ V A B plus B এবং সি এর মধ্যে যে বিভব প্রভেদ আছে অর্থাৎ ভি বি সি, এবং সি আর ডি এর মধ্যে যে বিভব প্রভেদ আছে অর্থাৎ ভি সি ডি, এই তিনটের যোগফল হচ্ছে আমাদের এই বিভব প্রভেদটা। এবার আমরা বের করব কি, বা V equal to V A B. তাই এই এ বি তারটার মধ্যে এইটুকু অংশের মধ্যে ভি ইকুয়াল টু কি হবে, আমরা সূত্র জানি V equal to I R, I R, I তো আমার সমান প্রত্যেকটার জন্য, তাহলে আমি আই তো লিখবই, আমি এরটা বার করছি, ঠিক আছে, এই বিভব প্রভেদটা বার করছি, এ বি এর মধ্যে বিভব প্রভেদ আমি বের করছি। তাহলে আই আর আর এর জায়গায় এখানে কি আছে, আর ওয়ান আছে, তাই তো, আর ওয়ান, তাহলে আমরা এখানে লিখবো আর ওয়ান যুক্ত ভি বি সি, অর্থাৎ বিসি এর মধ্যে যে বিভব প্রভেদ সেটাকে আমরা বের করব। তাহলে বিসি এর মধ্যে বিভব প্রভেদ কত আছে কি করে বের করব না I R two, এবং সিডি এর মধ্যে বিভব প্রভেদটা দেখো কি করে বের করব না এখানে রোধটা হচ্ছে আর থ্রি আর প্রবাহ মাত্র আই, তাহলে ভি সিডি ইকুয়াল টু কি হবে আই R three. এইবার এক্ষেত্রে আমরা দেখো কি করব না, ভি ইকুয়াল টু, এখানে দেখো তিনটে জিনিস কিন্তু কমন আছে, একটা জিনিস কিন্তু কমন আছে তিনটের মধ্যে, কি বলতো? আইটা কমন আছে। তাহলে আইটা যদি আমরা কমন নিয়ে নিই তাহলে কি থাকছে? R one plus R two plus R three, বোঝা গেল? তাহলে এখান থেকে আই যদি কমন নিয়ে নিই আমার থাকছে R one plus R two plus R three. এইবার আমরা কি করব, এই যে ভিটা রয়েছে থাকলো, কোনো অসুবিধা নেই, এই যে আইটা এর সাথে গুণ হয়ে আছে সেটাকে আমরা কি করব, এইদিকে নিচে নিয়ে চলে আসবো। তাহলে V by I equal to R one plus R two plus R three. এতটুকু অব্দি নিশ্চয়ই বোঝা গেছে। এবার একটা বিষয় এখানে আমি আসি যে V equal to I R আছে, আমি এখানে নিশ্চয়ই লিখতে পারি যে R equal to V by I, আমি লিখতে পারি তো? ইয়েস অর নো, আমি লিখতে পারি। তাহলে ভি ইকুয়াল টু যদি আমি আই আর লিখতে পারি তাহলে R equal to V by I আমি নিশ্চয়ই লিখতে পারি। তাহলে এই ভি বাই I যেটা রয়েছে এই জায়গাতে আমি কি বসাতে পারি? আর বসাতে পারি, তাই তো? তাহলে আমি এই ভি বাই I এর জায়গায় কি বসাবো? আর বসাবো। তাহলে আর ইকুয়াল টু আমার সূত্রটা কি দাঁড়ালো? R one plus R two plus R three. তাহলে ফাইনালি আমার শ্রেণী সমবায়ে যে তুল্যরোধ বের করার যে সূত্র সেটা হচ্ছে কি না, R equal to R one plus R two plus R three, এটা হচ্ছে আমাদের সূত্র। এখানে একটা জিনিস মনে রাখবে, এই যে আরটা হচ্ছে সেটাকে আমরা কি বলবো, এটাকে আমরা বলবো তুল্য রোধ, ঠিক আছে? এই আরটাকে বলবো তুল্য রোধ। এবং মনে রাখবে শ্রেণী সমবায়ের ক্ষেত্রে এই যে তুল্য রোধটা রয়েছে সেই রোধটা কিন্তু এই তিনটে রোধের যোগফলের থেকে বেশি হয়, মানে যোগফলের থেকে বেশি বলবো না, মানে এই তিনটে রোধের প্রত্যেকটি থেকে বেশি হয়, ঠিক আছে? অর্থাৎ এই যে ধরো আর ওয়ান রোধের থেকে আরটা বেশি হবে, আর টু এর থেকে বেশি হবে, আর থ্রি থেকে বেশি হবে। কেন বেশি হবে? কারণ এই তুল্য রোধটা তো এই তিনটে যোগফল, তাহলে প্রত্যেকটা রোধের থেকে নিশ্চয়ই রোধটা বেশি হবে। তো এই ছিল শ্রেণী সমবায়ের বিষয়টি, আশা করি বোঝা গেল। এবার আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে সমান্তরাল সমবায় তুল্যরোধ কিভাবে নির্ণয় করব আর সমান্তরাল সমবায় জিনিসটাই বা কি। তো চলো প্রথমে এটাকে আমরা একটু মুছে নিই। করবো সেটা হচ্ছে আহ সমান্তরাল সমবায়। তো সমান্তরাল সমবায় কি জিনিসটাকে আমরা বুঝিনি, এটাকে শ্রেণীটাকে কেটে আমরা করে দিচ্ছি কি সমান্তরাল, ঠিক আছে, সমান্তরাল সমান্তরাল সমবায় জিনিসটা কি? যে তড়িৎ সমবায়ে আমরা রোধগুলিকে পরপর না লাগিয়ে যদি সমান্তরাল ভাবে লাগাই, একটার সাথে একটাকে সমান্তরাল ভাবে যখন রোধগুলোকে আমরা লাগাই বা যুক্ত করি, তখন সেই সমবায়টিকে আমরা বলবো সমান্তরাল সমবায়। কিন্তু কিভাবে তা একটু বুঝে নিই। ধরো আহ আমি তোমাদের বলছি, ধরো এখানে এখানে একটা বর্তনী আছে, ঠিক আছে, এটা একটা ব্যাটারি, এখানে একটা বর্তনী আছে, ঠিক আছে, এখানে একটা বর্তনী আছে। এবার এখানে তিনটি রোধকে আমি যুক্ত করব, একটা যুক্ত করলাম, ঠিক আছে, এটা একটা যুক্ত করলাম, এটা একটা দেখাই দাঁড়াও, এটা একটা যুক্ত করলাম। তাহলে এই যে দেখো, এই যা এটা হচ্ছে আমার এখানে ভিটা লিখছি আমি বিভব প্রভেদটা, এবং তড়িৎ প্রবাহটা আমি লিখছি আই। এটা ধরছি আমি এ বিন্দু, এটাকে ধরছি আমি বি বিন্দু। বোঝা গেল? এইবার দেখো এইখানে তো আমার একটা রোধ থাকার কথা, তাই না? এই তারটা থেকে এই তারটা পর্যন্ত, ঠিক আছে, এখানে একটা রোধ থাকার কথা, কিন্তু আমি সেদিকে তিনটে রোধ ব্যবহার করেছি এবং এই তিনটে রোধকে কিন্তু আমি সমান্তরাল সমবায়ে ব্যবহার করেছি। তো এই তিনটে রোধ সমান্তরাল সমবায় ব্যবহার না করে আমি যদি একটা রোধ ব্যবহার করতাম তাহলে সেই রোধটা আমি কত মানের নিতাম, সেটাই হচ্ছে সমান্তরাল সমবায় তুল্য রোধ। কিন্তু কিভাবে বের করব? তো এটাকে বের করার জন্য আমি কি করব না, প্রথমেই আমি ধরে নেব যে এই যে তিনটে রোধ আমি ধরেছি, এই তিনটে রোধ ব্যবহার করেছি, একটা ধরে নেবো আর ওয়ান, একটা ধরবো আর টু, আর একটা ধরবো আমি আর থ্রি। এখানে একটা বিষয় আমি তোমাদের বলে রাখি যে শ্রেণী সমবায়ের ক্ষেত্রে আমাদের যে প্রবাহ মাত্রা হচ্ছিল তড়িতের, সেটা কিন্তু তিনটে রোধের মধ্যে সমানভাবে হচ্ছিল, কিন্তু আমাদের সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে এই যে তড়িৎ প্রবাহ মাত্রাটা হচ্ছে সেটা কিন্তু তিনটে রোধের মধ্যে আলাদা আলাদা ভাবে হবে। অর্থাৎ এই আইটা কিন্তু এই ক্ষেত্রে I one হয়ে যাবে, এই ক্ষেত্রে হবে I two, এবং এই ক্ষেত্রে হয়ে যাবে I three, তিনটে ক্ষেত্রে আলাদা হয়ে যাবে। ঠিক আছে, এবার আমরা কি করব না বের করব, এবং সেই বের করার ক্ষেত্রে তুল্যরোধ বের করার ক্ষেত্রে আমাদেরকে কোন সূত্র সাহায্য করবে? ওহমের সূত্র। কি সূত্র? V equal to I R. তো চলো আমরা একটু পাশে লিখে নিই, V equal to I R. এই সূত্রটি আমাদেরকে এখন সাহায্য করবে এই এই যে বর্তনীটা আছে তার সমান্তরাল সমবায় তার একটা তুল্যরোধ নির্ণয় করতে। ঠিক আছে, তো দেখো আমি তোমাদেরকে একটা সূত্র প্রথমেই বললাম যে এই যে ভোল্টেজটা বা বিভব প্রভেদটা কিন্তু তিনটের মধ্যে বিভব প্রভেদের যোগফলের সমান হবে। তাহলে আমি প্রথম ক্ষেত্রে যদি বার করি, প্রথম ক্ষেত্রে যদি বের করি তাহলে কি হবে? প্রথম ক্ষেত্রে কি হবে না ভি ইকুয়াল টু, এগুলো তুমি নাম দিতেও পারো, তুমি যদি বলো যে আমি নাম দেব না তাও কোনো কিন্তু অসুবিধা নেই। ঠিক আছে, তাহলে I one R one, ঠিক আছে, তাহলে I one R one আচ্ছা ইকুয়াল টু এটা কি হবে I two R two, I two R two equal to কি হবে I three R three. একটা জিনিস বলতে আমি ভুলে গেলাম, এখানে যে বিভব প্রভেদটা আসবে সেই বিভব প্রভেদটা কিন্তু তিনটের মধ্যে এক, তিনটের মধ্যে একই হবে। ঠিক আছে, তাহলে ভি ইকুয়াল টু I শুধুমাত্র একের আগের বারের ক্ষেত্রে বিভব প্রভেদটা একই ছিল, মানে তিনটে যোগফলের সমান ছিল এবং প্রবাহ মাত্রাটা তিনটের মধ্যে একই ছিল, কিন্তু এবারে প্রবাহ মাত্রা তিনটের মধ্যে আলাদা হবে এবং বিভব প্রভেদটা কিন্তু এক হবে। ওই জন্য আমি V equal to I one R one equal to I two R two equal to I three R three লিখলাম। এবারে প্রত্যেকটাকে যদি আমি আলাদা আলাদা করে লিখি, ধরো ভি ইকুয়াল টু লিখছি আমি I one R one, I one R one আমি লিখলাম, তাহলে আমি অতএব লিখতে পারি যে I one equal to V by R one, নিশ্চয়ই লিখতে পারি। আবার যদি ভি ইকুয়াল টু আমি I two R two লিখি আলাদাভাবে, V equal to I two R two, তাহলে নিশ্চয়ই আমি লিখতে পারি যে I two equal to V by R two, লিখতে পারি। একইভাবে যদি আমরা দেখি I three R three, তাহলে V equal to I three R three, তাহলে অতএব আমরা লিখতে পারি যে I three equal to V by R three. এই তিনটেকে আমরা এইভাবে কিন্তু লিখতে পারি, কারণ এই বিভব প্রভেদটা ওই তিনটে রোধের মধ্যে যে বিভব প্রভেদ রয়েছে তার সমান। তো এবার আমরা যদি তিনটেকে যোগ করে দিই, তিনটেকে যোগ করে দিলে আমরা কি পাবো? এই তিনটেকে যদি আমরা এখন যোগ করে দিই তাহলে কি পাবো দেখো, I one plus I two plus I three, I one plus I two plus I three equal to কি হবে? তিনটেকে যোগ করবো, V by R one plus V by R two plus V by R three, এই তিনটেকে যোগ করে আমি এটা পেলাম। এবার কি করব আমরা না, এবার ভালো করে দেখো, এইখানে যে আমার প্রবাহ মাত্রা ছিল আই, সেটা কিন্তু ভেঙে গিয়ে আমার তৈরি হয়েছে I one I two I three. তার মানে আমি নিশ্চয়ই এই I one I two I three এই জায়গাতে আমি I K লিখতে পারি, কারণ এই আইটাই তিনটে যোগফলের সমান প্রবাহ মাত্রাটা। তাহলে I equal to, এবার দেখো এখানে কিন্তু একটা জিনিস আবারও কমন আছে, কি কমন আছে বলো দেখি? ভি কমন আছে। তাহলে ভি যদি আমি কমন নিয়ে নিই কি থাকবে? One by R one plus one by R two plus one by R three চলে গেল। এবার একইভাবে একইভাবে আমরা যেমন শ্রেণী সমবায়ের ক্ষেত্রে করেছিলাম এখানেও কিন্তু একই করব। কি করব? ভিটাকে আমরা নিচে নিয়ে চলে আসবো, তাহলে I I by V equal to one by R one plus one by R two plus one by R three, তাই তো, ওয়ান বাই আর থ্রি। এইবার নিশ্চয়ই আমরা ওহমের সূত্র দেখো কি ছিল আমাদের, V equal to I R, তাই তো? তাহলে V equal to I R যদি ওহমের সূত্র হয় তাহলে নিশ্চয়ই আমরা এক্ষেত্রে কি লিখতে পারি যে R equal to V by I, এটা আমরা লিখতে পারি। তাহলে এই ভি বাই I এর জায়গায় আমরা কি করব, আর কে বস করিয়ে দেবো। তাহলে I by V এর জায়গায় আমি লিখে দিচ্ছি কি, ঠিক আছে। এখানে একটা জিনিস দেখো আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এখানে সরাসরি আর বস করানো যাবে না, কারণটা কি দেখো, এখানে আমাদের আর সমান ভি বাই I, কিন্তু এখানে আছে কি I by V. ভালো করে বুঝবে, এখানে আর ইকুয়াল টু আছে ভি বাই I, কিন্তু এখানে আছে I by V, উল্টো আছে। তাহলে আমাদেরকে একটা কাজ করে নিতে হবে, কি করতে হবে, উভয় পক্ষকে উল্টে দিতে হবে। যদি উল্টে দিই তাহলে কি হবে, আর কে উল্টে দিলে one by R equal to V by I কে উল্টে দিলে I by V. এইবার আমি I by V এর জায়গায় আমি ওয়ান বাই আর কে বস করাবো। তাহলে I by V এর জায়গায় আমি লিখে দিলাম one by R equal to যেটা আছে লিখে দেবো one by R one plus one by R two plus one by R three. তাহলে এই যে সমীকরণটা আমাদের তৈরি হলো one by R equal to one by R one plus one by R two plus one by R three, এটা হচ্ছে সমান্তরাল সমবায় রোধের সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে তুল্য রোধের সূত্র, যেখানে আরটা হচ্ছে কিন্তু তুল্য রোধ। এবার এখানে একটা বিষয় বলে রাখি, আহ শ্রেণী সমবায়ের ক্ষেত্রে যে তুল্যরোধ ছিল সেটা প্রত্যেকটা যে রোধগুলোকে যুক্ত করা হয়েছিল সেই রোধের থেকে বেশি ছিল, কিন্তু সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে আলাদা। কি আলাদা স্যার? না, সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে আমাদের যে তুল্যরোধটা আসবে সেটা কিন্তু প্রত্যেকটা রোধের থেকে কম। কেন কম তার উপর যদি তোমরা জানতে চাও অবশ্যই আমি তার উপরে একটা ভিডিও আনবো, কারণ এই ভিডিওটা অনেকটা এমনিতেই বড় হয়ে গেল, তারপর আমি আর চাইছি না বড় করতে। তবে একটা জিনিস মনে রাখবে, এটা ভগ্নাংশের জন্য এরকম হয়, ঠিক আছে। তো যাই হোক, এর উপর যদি আমি আহ আরো একটা ভিডিও চেষ্টা করবো করে দেওয়ার, কেন তোমাদের হচ্ছে, ঠিক আছে। তো আপাতত মনে রাখবে যে সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে যে তুল্যরোধ সেটা সমান্তরাল সমবায় যে রোধগুলিকে লাগানো হয়েছে তার প্রত্যেকটা থেকে কিন্তু বেশি হয়। তো আশা করি আজকের ক্লাসটা তোমাদের বোঝা হয়ে গেছে। যদি কোনো রকম কোনো কোনো সমস্যা তোমাদের থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আমি মাধ্যমিকের ভৌত বিজ্ঞানের প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে কিন্তু অনেকগুলো ভিডিও দিয়েছি এবং ভবিষ্যতেও দেব। মাধ্যমিকের একেবারে ফাইনাল পরীক্ষা পর্যন্ত তোমাদের ভৌত বিজ্ঞান, গণিত এবং জীবন বিজ্ঞানের সম্পূর্ণ হেল্প তোমাদের আমি করে যাব। আশা করব এই চ্যানেল থেকে তোমরা অনেকখানি অনেকখানি হেল্প পেয়ে থাকবে। তো তবুও যদি তোমাদের মনে কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবে, যাতে আমিও জানতে পারি। এবং প্রত্যেক ছাত্রছাত্রীকে বলবো যে তোমরা চাইলে কিন্তু তোমরা আমাদের ফেসবুকে ফলো করে নিতে পারো, কারণ সেখানে পড়াশোনা সংক্রান্ত যাবতীয় নানান রকম তথ্য আমি দিয়ে থাকি এবং সেখানে তোমরা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারো। আমি ফেসবুকের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক তো করবেই। এবং আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো, আমাদের চ্যানেলে যদি নতুন ভিডিও আজ তুমি দেখছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবে না। আজকের এই ভিডিও তবে এখানে রাখি, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো টপিকের সাথে।